কম নাই।
এই সেই বটগাছ, এটা হচ্ছে দিয়াবাড়ি। আমরা যখন সর্বপ্রথম দিয়াবাড়িতে আসি তখন এখানে এতগুলো বিল্ডিং দেখতেছি, বিল্ডিং এখানে তখন এতগুলো বিল্ডিং ছিল না। আর সেই বটগাছ, এই বটগাছটা কিন্তু আমাদের নিজের হাতে লাগানো। আমরা 4-5টা বন্ধু আমরা যখন দেখলাম, হ্যাঁ হ্যাঁ, এই মিস্টার রাজীব ছিল, রাজু ভাই ছিল, রানা ভাই ছিল, আরো সজীব ছিল, মোটামুটি 4 থেকে 5 জন।
আমি ছিলাম, রানা ভাই ছিল না, সজীব ছিল না, সজীব ছিল না।
সজীব ছিল,
আমি, আপনি, রানা ভাই, রাজু ভাই, চারজন।
চারজন ছিলাম আমরা।
হ্যাঁ,
এক ব্যক্তি যখন এতে আপনার একটা ভ্যান গাড়িতে করে গাছটা নিয়ে যাচ্ছিল, কোথাও জায়গা পাচ্ছিল না, তখন ওনাকে বললাম যে কি করবে, তখন উনি আমাদেরকে বললো গাছটা লাগানো হবে। তখন আমরা ওনাকে কি করলাম, এই জায়গাটা দেখাই দিলাম যে এখানে গাছটা লাগানো।
তখন গাছের সাইজ কত ছিল? গাছের এই গোড়াটা কত ছিল?
তখন গাছের সাইজ হবে এরকম মোটা হবে, মানে আমার হাতটা যেরকম মোটা, হ্যাঁ হ্যাঁ, এই যে গাছের এই ডালটা যেরকম মোটা এরকম মোটা ছিল।
এই যে এই ডালটার মতো এই সাইজ ছিল। আর এখন হচ্ছে এই সাইজ।
এখন এই হচ্ছে তার অবস্থান, দেখেন কতগুলো দাঁড়িয়ে হয়েছে।
কত কত সালে লাগাইছিলেন?
এটা হবে হয়তো 2015
16-17,
15-16 দিকে হবে আর কি। আর এখানে ছিল, হ্যাঁ, প্রায় 10 বছরের কাছাকাছি।
তার মানে 10 বছর, প্রায় 10 বছর।
আর এখানে ছিল রানা ভাইয়ের চটপটি হাউস, এখনো আছে সেই চটপটি হাউস, কিন্তু রানা ভাই নাই, রানা ভাই অন্য কোথায়।
ছোট ওই যে এখন আছে, কিন্তু সেটা বন্ধ। রানা ভাই এখন বাংলাদেশের বিখ্যাত একজন শেফ।
তাই
হ্যাঁ, রেস্টুরেন্টে রান্না বান্না করে, সিশেলে রান্না বান্না করে।
তবে যাই হোক, অত্যন্ত ভালো লাগতেছে।
এখন গাছের সাথে আপনার এই মানে আলোচনা হয়েছে, মানে মত বিনিময় হয়েছে, কুশল বিনিময় হয়েছে।
হ্যাঁ অবশ্যই কুশল বিনিময় গাছ খুবই ভালো আছে, আলো বাতাস যথেষ্ট পাচ্ছে, মানুষকে মানে দিচ্ছে আলো বাতাস, ও নিজেও খাচ্ছে, মানুষকে হচ্ছে ছায়া দিচ্ছে, এমনকি মানুষ অনেক উপকৃত হচ্ছে। আর গাছ হচ্ছে আপনার পরিবেশকে, পরিবেশ ভালো থাকে গাছ রাখলে, কার্বন ডাই অক্সাইড,
পরিবেশের প্রাণ হচ্ছে গাছ।
হ্যাঁ পরিবেশের প্রাণ হচ্ছে গাছ। মোটামুটি এই গাছটা আপনারা যদি কখনো আসেন তাহলে দেখতে পারবেন এই গাছটি।
এই বটতলার নাম কি? রানা বটতলা।
আর এটা আমরা একটা মানে হাসাহাসি করে আমরা সবাই নাম দিয়েছিলাম রানা বটতলা, মানে যেহেতু রানা ভাইয়ের এখানে রেস্টুরেন্টটা ছিল সেই সুবাদে এটার নাম দেওয়া হয়েছিল রানা বটতলা। এখন এটা যে রানা বটতলা এটা শুধু আমরা পাঁচজনই জানি, বাকিরা কিন্তু জানে না। এখন পর্যন্ত এই গাছটার অন্য কেউ নাম দেয় না, কিন্তু আমরা দিচ্ছি সর্বপ্রথম নাম। আর এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট হচ্ছে বটগাছ লাগানোর অনেক পর,
এটা হচ্ছে প্রমি ফুড প্রোডাক্টসের মালিকের একটা রেস্টুরেন্ট।
বটগাছটা লাগানোর অনেক পরে কিন্তু এই রেস্টুরেন্টটা হয়েছে।
ওইখানেই রানাবাড়ির দোকানটা ছিল।
হ্যাঁ
ওকে, আমরা কি শেষ করবো?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা শেষ করতে পারি।
ওকে, খোদা হাফেজ।
কথা হচ্ছে। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন।